হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে মলা মাছের পাতুরি। আমার মাম্পি সোনাও আমার সাথে রান্নায় অংশ নিচ্ছে। আচ্ছা, হ্যাঁ, মলা মাছের পাতুরি রান্না করার জন্য কলা পাতাটি আমরা কেটে এনেছি। এখন এই কলা পাতার সাহায্যে আমি পাতুরি রান্না করে দেখাবো। বন্ধুরা, কলার পাতা আমি সাইজ করে কেটে নিচ্ছি। দেখো দেখো, আন্না আন্না হয়েছে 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 হয়েছে, হুম, স্টার্ট করো। হুম হুম, এন ধরো এন ধরো, একটু একটু করে দিয়ে তুলে কাট দাও।
কলা পাতাগুলো ধুয়ে নিচ্ছি।
মাছের পাতুরি রান্না করার জন্য আমি মলা মাছ নিয়েছি। মলা মাছগুলো আমি এভাবে কেটে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই প্রয়োজনীয় পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেব। কাট দাও। পেঁয়াজ কাটো। সাথী মা সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিচ্ছে। আমি এখানে শ্বেত সর্ষে নিয়েছি, শ্বেত সর্ষেগুলো আমি সুন্দর করে বেটে নেব। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে কাটা নেওয়া হয়ে গেছে। শিলপাটায় বেটে নিচ্ছি। এই সবটি পাতা আমি সুন্দর করে পুড়িয়ে নেব, যাতে যখন আমি মাছটা এর মধ্যে দেবো যাতে পাতাটা না ফেটে যায়। এর জন্য আমি পাতাটা সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। বেশি পুড়াবো না, ওই হালকা জাল দিয়ে যাতে পাতাটা নরম হয়। মাছ রাখার পরেও পাতায় কোনো ফাটাফাটি বা ফেটে না যায়। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম,
দিলাম না।
সর্ষে বাটা, স্বাদ মতো লবণ। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
এখন পাতুরি রান্নার জন্য যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে আমি মেখে নেব। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। এখন সবগুলো দিয়ে মেখে নেব। পাতা
আর স্টার্ট করুন।
এই সবটি পাতা আমি সুন্দর করে পুড়িয়ে নেব, যাতে যখন আমি মাছটা এর মধ্যে দেবো যাতে পাতাটা না ফেটে যায়। এর জন্য আমি পাতাটা সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। বেশি পুড়াবো না, ওই হালকা জাল দিয়ে যাতে পাতাটা নরম হয়। মাছ রাখার পরেও পাতায় কোনো ফাটাফাটি বা ফেটে না যায়। এই পাতাটা আমি সবার নিচে দেবো। আর এই পাতাটি যেগুলো এইরকম অবস্থায় আছে সেগুলো আমি একটু ছিঁড়ে নেব, কারণ এটা শক্ত থাকবে, এটা ফেটে যেতে পারে। এই জন্য আমি পাতাগুলা এইভাবে ছিঁড়ে নিচ্ছি। এই যে এরকম হলো।
আর নাই।
এই পাতাটিও আমি এভাবে দিয়ে দেবো। এখন এই যে মাছ মেখে রাখা মাছগুলো এখন আমি এর উপর দিয়ে বিছিয়ে দেবো।
হুম।
এখন এই পাতাটি আমি উপর দিয়ে বিছিয়ে দেবো। বিছিয়ে দেওয়ার পরে এটা এইভাবে করে বাদ বাকিটা এভাবে করে নিচ্ছি। তারপরে পাতাটা আমি ভেঙে দিলাম। এই যে এখন এই মাথাটিও আমি কিন্তু ভেঙে দিচ্ছি। এই যে এই যে এই যে এখন সুতার সাহায্যে বেঁধে দেবো। এই সুতা কিন্তু পরে পুড়ে ছাই হয়ে যাবে আর পাতার মধ্যে যে মাছ সেটি রান্না হয়ে যাবে।
চুলা করে দাও, চুলা দেখো, চুলা দেখো। যা যখন ডাকবো তখন আসতে যা।
এই রেসিপিটি করার পূর্বে আমি অন্য একটি রেসিপি করে নিয়েছিলাম, যার কারণে চুলার আগুন কিন্তু একদম গনগনে আছে। আর এই গনগনে চুলার আগুনের মধ্যে আমি মাছের কলার পাতা দিয়ে মোড়ানো অংশটি এর মধ্যে ছেড়ে দিয়েছি আর আগুন উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, যার কারণে রান্নাটি কিন্তু হয়ে যাচ্ছে। আর এ পিসটে দশ মিনিট, ও পিসটে দশ মিনিট, মোট বিশ মিনিট আমি চুলার মধ্যে রেখে দেব। বিশ মিনিট পরে কিন্তু আমি পুরানো অংশটি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এরকম অবস্থা হলো, একদম ইয়ামি লাগছে। গরম ভাতের সাথে খালে বেশ দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এতক্ষণ ভিডিওর পাশে থাকার জন্য।